Treasure nft কি বন্ধ হয়ে গেল? আজ সকাল থেকেই কিন্তু লগ ইন হচ্ছে না treasure nft. তো তাদেরকে বলে রাখি, treasure nft কিন্তু তাদের নতুন ডোমেন নিয়ে এসেছে treasure fun নামে। নতুন প্ল্যাটফর্মে কিন্তু তোমাদের পুরানো যে এক্সিস্টিং ইউজার নেম পাসওয়ার্ড ছিল সেটা দিয়ে লগ ইন করতে হবে, সেখানে কিন্তু তোমাদের সমস্ত ডেটা চলে যাবে। তার জন্য তোমরা কি করবে, আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেখো লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটার উপরে ক্লিক করবে। তারপরে তো তোমাদের ট্রেজার এনএফটির যে লগ ইন পাসওয়ার্ড আর ইউজার নেম আছে সেটা দেবে, দেওয়ার পরে কিন্তু তোমাদের এটা ওপেন হয়ে যাবে treasure fun যে প্ল্যাটফর্মটা। লগ ইন করার পরে কিন্তু তোমরা ট্রেজার এনএফটির যে এয়ারড্রপ পাঁচ হাজার টোকেন কিন্তু টাপ টোকেন কিন্তু পাবে। তো সেটা পেতে হলে তোমাদের কি করতে হবে, প্রথমে তোমাদের গুগল অথেন্টিকেটর বাইন্ড করে নিতে হবে। যাদের যাদের বাইন্ড আছে তাদের তো খুবই ভালো। অনেকের কি হচ্ছে, লগ ইন করার সাথে সাথে কিন্তু ক্লেমের অপশান দিয়ে দিচ্ছে, টাপ টোকেনটা সাথে সাথে পাঁচ হাজার টোকেন পেয়ে যাচ্ছে। বেশিরভাগ ইউজারদের কিন্তু গুগল ভেরিফিকেশান করার পরে কিন্তু দিচ্ছে। তো তোমরা সেটিংয়ে চলে যাবে, মাই অপশানে যাওয়ার পরে সেটিং, তারপরে দেখো গুগল ভেরিফিকেশান লেখা আছে, তো এটার উপরে ক্লিক করার পরে কিটা কপি করে নিয়ে যেভাবে বাইন্ডটা করে নেবে, ওয়ালেটটা বাইন্ড করার পরে তোমরা আবার ট্রেজার ফানে চলে আসবে, মাই অপশানের উপরে ক্লিক করবে, তারপরে উপরে দেখবে থ্রি ডট আছে, থ্রি ডটটার উপরে ক্লিক করবে, করার পরে হোম পেজ, হোমের ওপরে ক্লিক করবে, তারপরে দেখো এখানে কংগ্রাচুলেশন টোকেনটা কালেক্ট করতে বলছে। তো এটার উপরে ক্লিক করার পরে তোমাদের কিন্তু বলবে ওয়ালেট বাইন্ডিং করো। তো ওয়ালেট বাইন্ডিংয়ের উপরে ক্লিক করার পরে তোমাদের কিন্তু এখানে দুটো অপশান দেখাবে। দেখো ওপরে লেখা আছে কানেক্ট ওয়ালেট আর লেখা আছে ওকে এক্স ওয়ালেট। তো তোমাদের ওয়ালেট কানেক্টের উপরে ক্লিক করতে হবে। তারপরে দেখো এখানে বাইন্যান্স থেকে শুরু করে ট্রাস্ট ওয়ালেট থেকে শুরু করে মেটামাস্ক থেকে শুরু করে সমস্ত যে আমাদের ওয়ালেটগুলো আছে সব কিন্তু শো করবে। তোমার যেটা আছে, লাইক আমার কাছে বাইন্যান্স আছে, আমি বাইন্যান্সটা ওপেন করলাম। তারপরে কিন্তু এখানে দেখাবে যে ওয়েব থ্রি ওয়ালেট ক্রিয়েট করতে। যাদের যাদের ওয়েব থ্রি ওয়ালেট ক্রিয়েট করা নেই তারা ক্রিয়েটের উপরে ক্লিক করবে, কিছু টাইম লাগবে, একশো পার্সেন্ট হয়ে যাওয়ার পরে ওয়ালেটটা ক্রিয়েট হয়ে যাবে। তারপর কিন্তু তোমাদের এখানে কানেক্ট করার অপশান দেবে, treasure fun dot X Y Z নামে কিন্তু তোমাদের অপশানটা দেবে, তোমরা কানেক্ট করে নেবে। এই প্রসেসটা দুই তিনবার করতে হবে, কারণ অনেকের কি হচ্ছে একবারে কানেক্ট হচ্ছে না। তো এটা একবার দেখে নেবে, একবার দুবার করার পরে কিন্তু তোমরা পুরোপুরি কানেক্ট হয়ে যাবে। তারপরে ব্যাক করে আবার ট্রেজার ফানে চলে আসবে। তারপরে তোমাদের দেখবে যে ক্লেম করার অপশান দিচ্ছে কিনা এই টোকেনটা। লাইক আমার দেখো এখানে ক্লেম করার অপশান দিয়ে দিয়েছে, কংগ্রাচুলেশন। তো আমি পাঁচ হাজার এটা ক্লেম করলাম। দেখো নিচে দেখো ক্লেম করার অপশান দিয়েছে, ক্লেম করে নিলাম, দেখো সাকসেস হয়ে গেছে। তো অনেকের প্রবলেম হতে পারে কানেক্ট করার জন্য, তো বারবার করবে, করার পরে কিন্তু কানেক্ট হয়ে যাবে। আর কানেক্ট করার পরে যদি তাও না হয় তাহলে আরেকবার লগ আউট করে লগ ইন করবে, তারপরে কিন্তু তোমরা টোকেনটা পেয়ে যাবে। তাছাড়া কিন্তু তোমরা withdrawal মারতে পারবে টাপ টোকেনের মাধ্যমে। আর আমাদের solana কয়েন কিন্তু অ্যাড হয়ে গেছে ট্রেজার ফানের ভিতরে, তো সেটা কিন্তু আমি নেক্সট ভিডিওতে বলবো কীভাবে কী করতে হবে সব প্রসেস। তো আজকে ছিল এই পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও নিয়ে উপস্থিত হবো। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর ট্রেজার এনএফটির নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিতে ভুলো না। Tata, bye bye.